এবছর 2024 সালের এপ্রিল মাসের এই সময়ে জামাত ইসলামী তাদের যে গণসংযোগ ও দাওয়াতি পক্ষ ব্যাপকভাবে পালন করছে, চালিয়ে যাচ্ছে, এতে যথেষ্ট সাড়া পাওয়া যাচ্ছে, যথেষ্ট সাড়া আমরা দেখি। এখন এই বিষয়টা একটু উপলব্ধি করা জামাত শিবিরের লোকজনের জন্য জরুরি যে জামাত ইসলামী এত সাড়া কেন পাচ্ছে, আসলে কারণটা কি, এবং লোকজন ব্যাপকভাবে জামাত ইসলামীতে যোগদান করছে এবং একটা বড় অংশ, আমাদের কাছে এগুলো তথ্যগুলো আসছে এবং আমরা বলবো শেষের দিকে, ব্যাপকভাবে লোকজন অনলাইন ফর্ম পূরণ করে জামাত ইসলামীর সহযোগী সদস্য হচ্ছে, জামাত ইসলামীতে যোগদান করছে। তো কারণটা কি, এত সাড়া কেন পাচ্ছে? এটা জাতীয় পার্টির নেতা, বিরোধী দলীয় নেতা সংসদের জনাব জিএম কাদেরের বক্তব্যের আলোকে একটু ব্যাখ্যা করা যেতে পারে। রাজনৈতিক কারণ আছে, ধর্মীয় কারণ আছে, মনস্তাত্ত্বিক কারণ আছে, নানান কারণ আছে। তার মধ্যে একটা বিষয় যে আসলে এই যে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা এই ধরনের যে দল, এগুলোর প্রতি জনগণের একটা হতাশা কাজ করছে যে এই দলগুলো, যেমন আওয়ামী লীগ তো ক্ষমতা থেকে চলে গেলে আওয়ামী লীগ আর আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগ কোনো দল এখন আর নেই, এটা একটা কাল্ট, প্রশাসক ক্ষমতায় নেই মানে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগ নিজেরাই ধ্বংস করে দিয়েছে। অতএব নতুনভাবে কোনো স্বার্থ ছাড়া রাজনীতি করার উদ্দেশ্যে রাজনীতি করবে, মানে এই দিক থেকে আওয়ামী লীগকে নতুনভাবে কাউকে বেছে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা একেবারে ক্ষমতা কিংবা স্বার্থের সাথে সম্পর্কিত। স্বার্থ আছে আওয়ামী লীগে আছে, স্বার্থ নেই আওয়ামী লীগে লোকজনের খবর থাকবে না। বিএনপির ক্ষেত্রে একটা হতাশা বিরাজ করছে যে বিএনপি বারবার ব্যর্থ হচ্ছে, তারপরে বিএনপি তুমুল জনপ্রিয় দল, কিন্তু রাজনৈতিক অ্যাক্টিভিস্টের সংখ্যা বিএনপিতে কমছে, কিন্তু জনসমর্থনের দিক থেকে বিএনপি আকাশচুম্বী জনপ্রিয়তায় আছে। যেমন অনেকেই মনে করছে যে এই বিএনপি ক্ষমতার রাজনীতিতে আসলে টিকে থাকতে পারবে কিনা, আন্দোলনে সফল হতে পারবে কিনা, না কালের বিবর্তনে হারাবে কিনা, বারবার ভুল সিদ্ধান্ত, ভারত প্রশ্নে কী সিদ্ধান্ত, এইসব বিষয়ে একটা হতাশা কাজ করছে। কিন্তু জামাত ইসলামী ক্যাডার ভিত্তিক সংগঠন হওয়ার কারণে যে না, এরা টিকে থাকবে, 2041 সালের পর হলেও এরা টিকে থেকে এরাই ক্ষমতায় আসবে, আবার আদর্শিক একটা জায়গা আছে, তো এই কারণে অনেকে জামাতকে চুজ করছে। এটা হচ্ছে একটা পলিটিক্যাল কারণ, মানে আওয়ামী লীগ, বিএনপি বা প্রচলিত রাজনীতির প্রতি হতাশার কারণে জামাত ইসলামের মতো আদর্শভিত্তিক দলের প্রতি অনেক সচেতন নাগরিকের বা তরুণ প্রজন্মের অনেকের পছন্দের দল হয়ে উঠছে। এটা একটা কারণ যে জামাত তাদের দাওয়াতে সাড়া পাচ্ছে। এবং আরেকটা বিষয় দেখেন, জামাতের উপর এমন কোনো জুলুম নির্যাতন নেই যে সরকার চালায়, তারপরও জামাত ব্যাপকভাবে দাওয়াতি কাজ করছে, গণসংযোগ করছে, মানুষের কাছে জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিচ্ছে। তো এতে অনেকে দেখছে যে এটাই তো আসল দল, যাদেরকে কেউ কিছু করতে পারেনি, তো এরাই একদিন না একদিন ক্ষমতায় আসবে। Survival for the fittest.
আওয়ামী লীগও ভয়ানক জুলুমের শিকার হয়েছিল ৭৫ থেকে দীর্ঘদিন, কিন্তু অনেক বছর পর তারা তো ক্ষমতায় এসেছে ক্ষমতার বাইরে থেকে। তো জামাতও একদিন না একদিন ভালো করবে। যদিও জামাত ইসলামী কখনো ক্ষমতা আসতে পারবে কি পারবে না সেটা ভিন্ন আলোচনা, সেক্ষেত্রে আমার ইখতিলাফ রয়েছে, কিন্তু তাদের সম্ভাবনা যে যথেষ্ট ভালো ভবিষ্যতে, এরকম একটা পারসেপশন অনেকের মধ্যে আছে। এবং সাহসী জামাত, ভয় পায় না, এরকম একটা পারসেপশন আছে। এটাও জামাত এই কারণেও জামাত ব্যাপক সাড়া পাচ্ছে। এবার রাজনীতিতে সাড়া পাওয়ার আরেকটা কারণ হচ্ছে ভারতের আধিপত্যবাদ বিরোধিতা। দেখেন, এখন ঘুরে ফিরে এসে দেশপ্রেমিক গণতন্ত্রকামী হিসেবে আপনাকে নিজেকে প্রমাণ দিতে হলে আপনাকে ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করতে হবে, যেটা আগে কেউ করতো না। কিন্তু জামাত ইসলামী শুরু থেকেই ভারতের আধিপত্যবাদের বিরোধী। জামাত নামটাই ভারতের আধিপত্যবাদের বিরোধিতার প্রতীক। এই কারণে দেখা যাচ্ছে যে অনেকে বলছে যে না, জামাতের সিদ্ধান্তই সঠিক, ভারত বাংলাদেশের গণতন্ত্র ধ্বংসের মূল, অতএব এই ভারতকে শায়েস্তা করতে হবে, ইন্ডিয়া আউট। ইন্ডিয়া আউট এর অপর নাম হচ্ছে জামাত ইসলামী। তা মানুষ পছন্দ করে নিচ্ছে যে না, জামাত করলে তো আলাদাভাবে ইন্ডিয়া আউট অমুক তমুক লাগে না, এমনিতেই ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চলে জামাতে। জামাত মানেই হচ্ছে ভারতের আধিপত্যবাদ বিরোধী শক্তি, ভারত বিরোধী নয়। তো এই সময় এটাও একটা কারণ, এবং কিছু শর্ট টার্ম কারণ আছে জনগণকে ইমপ্রেস করে জামাত ইসলামীতে যোগ দেওয়া আনার ক্ষেত্রে। এগুলো হচ্ছে যেমন এই মুহূর্তে প্রচণ্ড গরম, এই গরমে সবার আগে জামাত ইসলামী জনগণের একটু শান্তির জন্য পানি নিয়ে রাস্তায় নেমেছে, লেবুর শরবত নিয়ে, স্যালাইন নিয়ে রাস্তায় নেমেছে, বিভিন্ন অস্থায়ী ক্যাম্প করে পানি দিচ্ছে। এখন জামাত শিবিরে দেখা দেখি আরও অনেকে এটা শুরু করেছে। তো এই গরমে জনগণের পাশে দাঁড়িয়ে একদিকে পানি খাওয়াচ্ছে, আর একদিকে জামাত ইসলামীকে যোগদানের দাওয়াত দিয়ে দিচ্ছে। এতেও কিন্তু উপকারভোগী হয়ে অথবা এই সরাসরি জামাতের মহানুভবতা বা মানবতার কল্যাণে এরকম উদ্যোগ বা কাজ দেখে জামাত ইসলামীতে যোগদান করছে। এবং এই গরমে ইস্তিসকার নামাজের কর্মসূচি দিয়ে জামাত ইসলামী সাধারণ জনগণের মধ্যে ব্যাপক সাড়া জাগাতে পেরেছে। ইস্তিসকার নামাজের কর্মসূচি দেওয়ার ফলেও একটা বড় অংশ একই সাথে ইস্তিসকার নামাজ আল্লাহর কাছে দোয়া এবং জামাতের এই সুন্দর কর্মসূচি এবং এর মাধ্যমে তাদের দাওয়াতও পৌঁছে দিতে পারছে। তো এতেও কিন্তু জনগণের একটা বড় অংশ জামাত ইসলামীর ডাকে সাড়া দিয়ে জামাত ইসলামীতে যোগদান করছে। বিভিন্ন জায়গায় ছাতা বিতরণ করছে কৃষকদের মধ্যে, কোথাও কোথাও শ্রমিকদের বা কৃষকদের ধান কেটে দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। তো এইভাবে কিন্তু জনসেবার মাধ্যমে বা যেখানেই দুর্যোগ, যেখানেই বিপদ আপদ, সেখানেই জামাত জনগণের পাশে দাঁড়িয়ে যাচ্ছে। যার ফলে তারা দেখছে যে আসলে জামাত তো এত নির্যাতিত, তারপরও জনসেবা করছে, বিপদের প্রকৃত বন্ধু, বুকে জড়িয়ে ধরছে, কোনো কৃত্রিমতা লৌকিকতা নেই, আসলেই মন থেকে উজাড় করে তারা জনগণের পাশে দাঁড়াচ্ছে, এতে ইমপ্রেস হচ্ছে। এবং আমি কিছু খবর পেয়েছি কওমি আলেম ওলামাদের একটা অংশ জামাতের প্রতি ইমপ্রেসড, যে কওমি অনেক আলেম ওলামারা জামাতকে এত গালাগালি করে, এত ফতোয়াবাজি করে, তারপরও সেই কওমি মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী বা এদের সাথে সংশ্লিষ্ট এরা যেখানেই বিপদে আছে জামাতের নজরে গেলেই জামাত তাদের সাহায্যে এগিয়ে আসে। তো এতে দেখা যায় যে এইসব প্রোপাগান্ডায় কান না দিয়ে জামাতের যে মহানুভবতা, উদারতা, এতে ইমপ্রেসড হয়ে অনেকে জামাতে যোগ দিচ্ছে, জামাত ইসলামীতে যোগদান করছে। চমৎকার। এবং নেতিবাচক প্রচারণা কিন্তু অনেককে সঠিক পথে আসতে বাধ্য করে। তো জামাতের বিরুদ্ধে এই মুহূর্তে এজেন্সির পরামর্শে নেতিবাচক প্রচারণা চলছে, ফতোয়াবাজি চলছে, আকিদা নিয়ে প্রশ্ন তুলছে। একটু নিরপেক্ষভাবে বিষয়টা যারা যাচাই করতে যায় তারা তো দেখে যে এইসব আকিদাবাজি এগুলো ভুয়া, অতএব তারা নিরপেক্ষভাবে যাচাই করে জামাত ইসলামীতে যোগদান করছে। তো এবছর এই অতি গরম এবং এই গরমের টাইমলি জনগণের পাশে দাঁড়ানো, জনগণ কি চায়, জনগণ কি প্রশ্ন উত্তর জানতে চায়, তো এই বিষয়গুলো ভালোভাবে আইডেন্টিফাই করে, এমনকি জামাত নেতাকর্মীদেরকে এই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে কিভাবে দাওয়াতি কাজ করতে হবে এই নেতিবাচক সময়েও। তো এভাবে দাওয়াতি কাজ করে জামাত যথেষ্ট সাড়া পাচ্ছে। এবং গত কয়েক বছরে এত ব্যাপকভাবে মাঠে ময়দানে দাওয়াত নিয়ে জামাত যেতে পারেনি, এভাবে যাচ্ছে। এর ফলে অনলাইনে প্রচারণাও ব্যাপকভাবে বিভিন্ন জায়গায় সিনিয়র নেতারা একেবারে মাঠে নেমে গিয়েছেন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্যরাও অনেক জায়গায় মাঠে নেমে গিয়েছেন। তো এর ফলে দেখা যায় যথেষ্ট সাড়া পাচ্ছে জামাত। অনলাইন ফর্ম পূরণ করে একটা বড় অংশ জামাত ইসলামীতে যোগদান করছে। এভাবেই জামাত সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। জামাতে যোগ দিন, আমরা বরাবরের মধ্যে সে আহ্বানই জানাবো যে জামাত একটা সম্ভাবনাময় রাজনৈতিক দল, নিজের কল্যাণের জন্য, দুনিয়ার স্বার্থে, আখেরাতের স্বার্থে, রাজনীতির স্বার্থে, জাতির বৃহত্তর স্বার্থে আপনি আপনার যোগ্যতা বিকাশের একটা প্ল্যাটফর্ম হিসেবে জামাত ইসলামীতে যোগদান করতে পারেন। তবে আমি বলছি না যে জামাত ইসলামী একমাত্র সঠিক রাজনৈতিক দল। রাজনৈতিক দল অনেক থাকবে, ইসলামী আন্দোলনের প্ল্যাটফর্ম অনেক থাকবে, আপনারা অনেকেই ভিন্ন দলে অংশগ্রহণ করবেন, এটা স্বাভাবিক। তবে Jamaat Islami in compare with others আমার কাছে বেস্ট মনে হয়।